হ্যালো বন্ধুরা, welcome আমার চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। তো দেখো আজকে সোমবার, তো আমার বান্ধবী শিবের মাথায় জল দিয়ে পুজো করছে খুব সুন্দরভাবে, ওর বাড়িতেই আছে। তো সেই ভিডিওটা আজকে তোমাদের শুরুতেই শেয়ার করে দিলাম। তো চলো আমি তোমাদের আজকে রুই মাছ ঝিঙে দিয়ে রান্না করে দেখাবো। তো এই রান্নাটা কিন্তু আগেরকার দিনে মা ঠাকুমারা এভাবে রান্না করতো। তো দেখো মাছটাকে আমি ধুয়ে নিয়েছি, আর প্রথমে নুন হলুদ দিয়ে ভালো করে মাছটাকে মাখিয়ে নিলাম। আর এবার কড়াইতে তেল গরম করে নিয়েছি। তো একে একে আমি মাছগুলোকে ভেজে নেব। তো মাছগুলোকে উল্টে পাল্টে আমি ভেজে নেব, খুব বেশি কড়া করব না।
দেখো মাছগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। আর এবার আমি মাছগুলো তুলে নেব। খুব বেশি তেল আমি এখানে ইউজ করব না। তো দেখো মাছ ভাজার পর যেটুকু তেল আছে সেই তেলের মধ্যে আমি কালো জিরে ফোড়ন দিয়ে দেবো। তো কালো জিরে দিয়ে এটাকে একটু ভালো করে ভাজতে হবে, কালো জিরের ফ্লেভারটা বেরোবে। আর এবার আমি সবজি কেটে রেখেছি, তোমরা শুধু ঝিঙে দিয়েও করতে পারো। আমি একটু ঝিঙে, একটু আলু, একটু পটল অ্যাড করেছি। তো পটলটা অপশনাল। তো দেখো সবজিগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। তো ঝিঙে দিয়ে এইভাবে রান্না করে খাবে রুই মাছের ঝোল, দেখবে খুব ভালো লাগে। আর এই গরমের দিনে খেয়ে খুবই চরম তৃপ্তি পাওয়া যায় এই ধরনের রান্নাগুলো। তো এবার আমি এগুলোকে একটু তেলের মধ্যে ফ্রাই করে নেব কিছু সময়ের জন্য। তো সবজিটাকে কিছু সময়ের জন্য আমি একটু ভাজা ভাজা করব, তাতে সবজিগুলো খুব ভালো টেস্ট আসবে। তো একটু ঢাকা দিয়ে দিয়ে ভাজবো, তাতে সবজিটা সেদ্ধও হয়ে যাবে। আর এদিকে দেখো আমি মশলা গুলিয়ে রেখেছি। এখানে আছে জিরের গুঁড়ো, একটু ধনের গুঁড়ো, একটু হলুদের গুঁড়ো আর নুন। সেটা দিয়ে আমি মশলাটাকে রেডি করে রেখেছি। আর দেখো সবজিগুলো কিন্তু সুন্দর ভাজা হয়ে গেছে আর হালকা সেদ্ধও হয়ে গেছে। তো এবার সবজিটাকে আর একটু সময়ের জন্য আমি নেড়ে নেব। আর এবার আমি মশলাগুলোকে দিয়ে দিলাম সবজির মধ্যে। তো মশলা দিয়ে খুব ভালো করে এবার আমি সবজিগুলোকে কষাতে থাকবো যতক্ষণ না পর্যন্ত তেল ছাড়ছে। তো কাঁচা লঙ্কা আমি দিয়ে দিয়েছি। তো কাঁচা লঙ্কার ফ্লেভারে আর এই কালো জিরের ফোড়ন দেওয়াতে ঝোলটার কিন্তু অসাধারণ একটা টেস্ট আসে। তো যাই হোক, এটাকে খুব ভালো করে আমি কষিয়ে নিয়েছি। আর এবার আমি গরম করে রাখা জল দিয়ে দিলাম। তো দিয়ে একটু আমি ঢাকা দিয়ে রেখেছিলাম কিছু সময় ফোটান ফুটিয়ে। আর এবার দেখো আমি একে একে মাছগুলো ঝোলের মধ্যে দিয়ে দেবো। তো তোমরা এটা রুই, কাতলা যে কোনো মাছ দিয়ে করতে পারো। তো আরও কিছু সময়ের জন্য আমি এটাকে রান্না করব।
তো আরও একটু আমি ঢাকা দিয়ে এটাকে কিছু সময়ের জন্য রান্না হতে দেব। তো দেখো এটা আমার কিন্তু ঝোলটা হয়ে গেছে। তো এই পর্যন্ত ঝোল থাকবে, আর শুকোবো না, কারণ এটুকু ঝোল আমার লাগবে। দেখো কত সুন্দর খুব সহজভাবে ঝিঙে দিয়ে আলু দিয়ে পটল দিয়ে আমি তোমাদের রুই মাছের একটা অনেক পুরোনো দিনের রান্না করে দেখালাম। তো দেখো কেমন হয়েছে আমার রান্নাটা, অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর ভালো লাগলে তোমার বন্ধুদের সাথে বা তোমার ফ্যামিলি মেম্বারদের সাথেও শেয়ার করে দিও। তো যাই হোক, যারা এখনও ভিডিওটা দেখতে দেখতে লাইক দিতে ভুলে গেছো, প্লিজ একটা লাইক দিয়ে দাও। আর অনেক অনেক ভালোবাসা প্রত্যেককে, কারণ তোমাদের কমেন্ট পাচ্ছি আমি প্রচুর। যারা ফেসবুক থেকে ভিডিওটা দেখছেন প্লিজ আমার পেজটাকে ফলো করে দেবেন। আর যারা ইউটিউব চ্যানেলটাকে আমার সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আমার চ্যানেলের নাম Shweta Lifestyle. তো যাই হোক, আজকের মতো এখানেই শেষ করছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আবার আর একটা নতুন ভিডিওর সাথে দেখা হবে। ততক্ষণের জন্য সবাইকে অনেক অনেক প্রাণ ভরা ভালোবাসা। তো আজ আসি, সবাই খুব ভালো থেকো। আবার নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। টাটা।